اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. মাফ করিয়া দাও আল্লাহ, মাফ করিয়া দাও, কবুল কইরা নাও গো মাবুদ, কবুল কইরা লও। তুমি যদি মাফ না করো, মোদের মাবুদ উপায় নাই, তোমার দরবার ছেড়ে আর তো যাইবার জায়গা নাই। দিন গেল মোর খাইতে ফিরতে, রাত্রে গেল ঘুমে ঘুমে, কিসের জন্য আইছিলাম মোরা এই ফেরেবের বাজারে। বেলা যাবে, সন্ধ্যা হবে, আর তো সকাল হবে না। দেশের মানুষ দেশে যাব, আর তো ফিরা আসবো না। ভাই বলো, বন্ধু বলো, সেদিন সবাই হইবে পর। মরার পরে বাঁধতে হবে কবরেতে জনমের ঘর। ডাইনে মাটি, বামে মাটি, মাটির দিবে বিছানা, উপরে মাটির ছাউনি দিবে, আর তো আসতে পারবো না। ওরে আমার মাওলারে মাশুক, কি লইয়া যাব মোরা কবরে। রব্বুল আলামিন গভীর রাত্রিতে খোলা আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ বাদ মাগরিবের শাম থেকে নেই পর্যন্ত ওলামায়ে কেরাম কোরআন হাদিসের আলোকে ওয়াজ নসিহত করেছেন গো আল্লাহ। আমি নগণ্য বান্দা, গুনাহগার ব্যক্তি, আল্লাহ, শেষের দিকে যা কিছু বললাম গো আল্লাহ, বলার পরে ওনার জন্য তওবা ইস্তেগফার করে তোমার মধুর নামের জিকির করে তোমার বন্ধুর উপরে দরুদ সালাম পড়ে মিসকিনের মতো আসামি সাজিয়া তোমার দরবারে হাত বাড়াইছে গো আল্লাহ। মাবুদ, তোমার দরবার হইতে খালি হাতে বিদায় কইরা দিও না। দুনিয়ার জমিনে ভিক্ষুক যেমন ভিক্ষা করে এক দুয়ারে না পাইলে অন্য দুয়ারে কিছু না কিছু পায়, আমরা ভিক্ষুকের মতো এক হাত উঠাই নাই মাওলারে, আমরা দুই হাত তোমার দরবারে উঠাইছি। তুমি যদি তাড়াইয়া দাও, আমরা আর কার দরবারে যাব? আমাদের তো আর কোনো মাবুদ নাই। আদর দিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। দুনিয়ারি দরজা হইতে আমরা ফিরিয়া তোমার দরবারে রইলাম বসিয়া, তোমার দরবারে রইলাম বসিয়া।
আমিন।
মাওলা, মাফের আশায় তোমার শাহী দরবারে হাত বাড়ায় বসে আছি। আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকাইয়া রহমতের দৃষ্টি দিয়ে তাকাইয়া আমাদের সকলের গুনাহ খাতাগুলো মাফ করিয়া দাও।
আল্লাহ
আল্লাহ, আমাদের জীবন জৈবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করো।
আল্লাহ আল্লাহ
আজকের মাহফিল কবুল করে নাও।
আমিন।
আল্লাহ, যাই কিছু বলা হয়েছে বলবে তুমি মাফ করতে কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ
সকল কিছুর ভুল বেয়াদবি বেখেল মাফ করে দে। এই সবগুলো পৌঁছায় দাও সোনার মদিনা। যে নবীজি দুনিয়াতে এসে আরামে ঘুমায় নাই, পেট ভরে খানা খায় নাই, পেটের মধ্যে পাথর বেঁধেছে, তাইফের ময়দানে রক্ত ঝরেছে, ওদের ময়দানে দান শহীদ হয়ে গেছে। সব সময় রব্বি হাবলি উম্মতি বলে কাঁদছে, এখনো মদিনার জমিনে শুয়ে কান্দে। আল্লাহ, সেই দয়াল দরদি বান্ধব পাক নবীর রওজা মুবারকের সবের হাদিয়াগুলো পৌঁছায় দাও।
আল্লাহ
রব্বে কারীম, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর তিনাদের পাক রুহুর উপরে সবের হাদিয়াগুলো পৌঁছায় দাও।
আমিন।
আল্লাহ, যত সাহাবা আজমাইন তাবেইন তাবে তাবাইন খোলাফায়ে রাশিদিন আইনে মুস্তাহিদিন কারবালার ময়দানে পানি পানি করে যারা শাহাদাত বরণ করেছে গো মাওলা, এই তো এই মহরমের চাঁদে 10 তারিখে গো আল্লাহ, মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যাই গো মুদের শুনিলে সেই ঘটনা, কলিজা ফাটিয়া যাই গো মুদের বলিতে সেই ঘটনা।
আল্লাহ আমিন।
ওই ফোরাত নদীর কাছে হাজির হয়ে গেলেন কারবালার ময়দানে। ছোট্ট ছেলে আলী আসগর মার বুকের মধ্যে কুলের মধ্যে বসে আছে, চিৎকার করে করে কান্দে আর মা মা বলে ডাক দেয়।
আল্লাহ আল্লাহ
6 মাসের এই শিশু বাচ্চা আলী আসগর।
মার স্তনে দুধ খায়, হঠাৎ করে দেখা গেল মার স্তনে আর দুধ নাই, দুধ শুকায় গেছে। মা মা বলে কান্দে। মা চিন্তা করে সন্তানকে যদি খাবার না দিতে পারি, সন্তান মা মা বলতে বলতে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, কি করব? এইবার জিহ্বাটা বের করে দিলেন, বাবা তুমি আমার জিহ্বাটা চেটে চেটে খাও।
আমিন।
যখন জিহ্বাও শুকায় গেল, এখন আর সহ্য করতে পারে না। সন্তান চিৎকার করে করে কান্দার বলে, মা কলিজা শুকায় গেছে, গলা শুকায় গেছে, একটু পানি দাও। স্বামী গো, আমার সন্তান আলী আসগরকে একটু পানি পান করে আনে দাও। এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভাইরা ছোট্ট শিশু আলী আসগরকে খুলে নিয়ে এবার কারবালার ময়দানে ফুরাত নদীর কিনারে হাজির হয়ে গেলেন। সন্তানকে একটু পানি পান করাবে। নিষ্ঠুরে এজিদের দলেরা, পাষাণের দলেরা পানি তো দিলই না। তীর এমন জোরে একটা তীর মারল, তীরটা আলী আসগরের বুকের মধ্যে যে ঢুকে পড়ল। আহারে, পিছন দিক দিয়ে তীরটা বের হয়ে গেল। শিশু বাচ্চার বুক দিয়ে রক্ত বের হতে লাগলো। ছোট্ট আলী আসগর চিৎকার করে করে কান্দার বলে, বাবা আর কোনদিন পানির দরকার পড়বে না, আর কোনদিন তোমার কাছে পানি চাইব না রে বাবা, এমন পানি পান করাইছো রে বাবা, আর কোনদিন পানির প্রয়োজন পড়বে না। বাবা তোমাকে একটা কথা বলিয়া যাই, আমার যে পানি পান করার জন্য মার কোলের থেকে নিয়ে আসছো, আমার জীবিত নিয়ে আসছে, এখন মৃত আমাকে নিয়ে মার কাছে কি জবাব দিবা? শোনা শোনো আব্বা জান গো, আমার কথা শোনো না, আমার মরণের খবর আমার কাছে কইও না, আমার মরণের খবর আমার কাছে কইও না, আমার মরণের খবর বার শুনেন যদি জনম দুঃখী আম্মা পাগলিনী হইয়া গো আম্মা খেদিবেন নিজের পরাণ। আল্লাহ ওই কারবালার ময়দানে যারা পানি পানি করে শাহাদত বরণ করেছে গো আল্লাহ, নবীর বংশ ইমাম হুসাইন সহ তাদের পাক রুহের উপরে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছায়া দাও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ চিশতিয়া কাদরা নকশবন্দি মুজাদ্দিদি তরিকতের পীর বুজুর্গানে দিন যারা ছিল প্রত্যেকের রুহের উপরে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছায়া দাও। আল্লাহ আমার মুর্শিদের জিসমানে আমলে পৌঁছায় দাও।
আল্লাহ
আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আমাদের অনেকের মা নাই, বাবা নাই, দাদা দাদি নানা নাই, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ছেলে মেয়ে স্ত্রী পুত্র যারা কবরে গেছে প্রত্যেকের রুহের উপরে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন। আল্লাহ আল্লাহ
মাবুদ রে, তুলা মিয়াকে তুমি কবুল করে নাও।
আমিন।
তার পিতা মাতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা কবরে গেছে আজকের মাহফিলের সওয়াবগুলো তাদের রুহের উপরে পৌঁছায়া দাও। আল্লাহ তার ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা যারা আছে কবুল করে নাও।
আল্লাহ
এই বাড়িতে রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ এই মাহফিলটা যেই জন্য নিয়ত করেছিল তার মনের নেক মাকসুদ পূরণ করিয়া দাও।
আমিন।
আল্লাহ সংসারের মধ্যে বরকত দাও, হায়াতের মধ্যে বরকত দাও, সম্মানজনক রিজিক আমাদেরকে দান করিয়া দাও, সম্মানজনক হায়াত দাও, সম্মানজনক স্থানে সমাহিত করে আল্লাহ।
আমিন।
ওই বিদেশের মাটিতে অনেকের সন্তান আদি আত্মীয় স্বজন মেয়ে জামাতা থাকে গো আল্লাহ, ওই দেশে তুমি ছাড়া আপন বলতে আর কেউ নাই। আল্লাহ যাদের মা নাই বাবা নাই আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও, বাপ মার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও।
আমিন।
ওই দেশে যারা আছে হেফাজত করিয়া নাও, অসুস্থ ব্যক্তিদেরকে সুস্থতার নিয়ামত দান করো, যাদের অভাব আছে অভাব দূর করিয়া দাও, সিস্টার সাবজেক্ট তরিকতের নিয়ামত নসিব করিয়া দাও।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ পর্দার অন্তরে মা বোনদেরকে কবুল করে নাও, রাবিয়া বসরির মতো ওলি বানায়া নাও। এই মাহফিলের জন্য যারা খাটনি খাটলো কষ্ট করলো সবাইকে আল্লাহ তুমি সাজা দেয়া দাও।
আমিন।
মুরব্বী বাবাজিরা সামনে ভাইয়েরা বসে আছে, ভাইদেরকে কবুল করে নাও।
আমিন।
আল্লাহ আলেম ওলামারা হাত বাড়াইছে, আল্লাহ তাদের উসিলায় আমাদেরকে মাফ করে দাও।
আমিন।
আলেমদের খাতিরে দরখাস্ত কবুল আর মঞ্জুর করিয়া নাও। মা বোনদের উপরে তুমি রাজি খুশি হইয়া যাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জাআল আখির কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।